আসসালামু আলাইকুম। Bangladesh vlogger ma Shahanaz চ্যানেলে সবাইকে স্বাগতম। শীতের মধ্যে খিচুড়ি রান্নার প্রিপারেশন চলতে আছে, সবাইকে দাওয়াত, আইসা পারবেন খিচুড়ি খেতে। যে খিচুড়ি রান্না শুরু করে দিলাম। আসলে যে ঠান্ডা পড়ছে আল্লাহ, দেশে তো অনেক ঠান্ডা, কিন্তু ঢাকা তাও, হ্যাঁ তাও অনেক আসলে। আর বাচ্চা কাচ্চা নিয়ে এত ঠান্ডা, পুরো হেরা ই হয়ে যায় ঠান্ডায়। তারপরও তারা বিছানায় থাকতে চায় না, সব সময় দুষ্টামি। এই যে তাদের জন্য অনেক দিন তামাইতে বলে যে খিচুড়ি রান্না করব করব, কিন্তু আসলে করা হয় না। আবার কিছুদিন যাবৎ মেহমান ছিল, ভাত তরকারিটা রান্না করতে করতেই দিন পার, এই জন্য খিচুড়ি রান্না করিনি। আজকে ভাবলাম যে করেই ফেলি। এই যে আমি খিচুড়ি রান্না করতে আসি, আর বাচ্চারা ওদিকে দুইজনে মারামারি বাজাই দিছে পুরো করতাল রান্ধি আর ওগো এগুলো দেখি আর কি, কি করবো, মাদের জীবন এরকমেরই। এই আমি খিচুড়ির ভিতরে আদা রসুন তারপর জিরে বাটা হলুদ মরিচ এগুলো দিয়ে আর কি আমি সব সময় ই করি, ভাজি চালটা, তাহলে আমার একটা ভালো একটা ঘ্রাণ আসে। এই যে দিয়ে দিলাম পানি, রান্না হতে আছে। ইলিশ মাছ বোনা কর্ম আর খিচুড়ি, আলুর ভর্তা, এই টুকিটাকি। আমি মাছ সব সময় মাখিয়ে রান্না করি, কারণ আমার কাছে ভালো লাগে। অনেকে ভাজছে খায়, কিন্তু ভাজলে নাকি আর কি পুষ্টিটা চলে যায়। এই জন্য আমি সবসময় চেষ্টা করি যাতে মাখাইয়া রান্না করার, কারণ আগে আমার নানি বা দাদির কাছে দেখছি তারা সব সময় তরকারি মাখাইয়া রান্না করে। আমরা তো ডিজিটাল যুগে খালি বাজ্যে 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 খাইয়াই করি, কিন্তু আসলে মাখাইয়া রান্না করে দেখেন সবাই ভালো লাগে। যদি রান্না করতে পারে তাহলে অনেক মজা লাগে। এই যে এখানে জিরা বাটা, একটু হালকা আদা রসুন নয়, শুধু একটু রসুন দিছি আর জিরা বাটা। আমি সবসময় অল্প মশলা বা অল্প তেল এগুলো অল্প অল্প দিয়ে আমি রান্না করার চেষ্টা করি। আমি কতগুলো দেই না, বা আমার কাছে ভালো লাগে না। আর আমরা সবসময় সরিষার তেল খাই তো, এই জন্য কম কমই দিই সরিষার তেল। আর সয়াবিন দরকার ছাড়া খাই না, এই আর কি। এই যে মাখাইয়া থইলাম, আর তার খিচুড়ি হইতে আছে, খিচুড়ি হওয়ার পর আবার এইটা দেব। শীতের ভিতরে আসলে কাজ করতে পানি এত ঠান্ডা, কি আর বলবো। এই যে আমি গেছি মাছটা মাখাইতে, হে আইয়াই চুলাটারে হ্যাঁ টেপাটেপি করতে আছে। এই কাজ করলে ওরা আগে আইসা বয়ে থাকে। আমার মাছ বসাই দিলাম, খিচুড়িটা নামাই রাখছি যাতে ভালোভাবে একটু সিদ্ধ হয় চালটা। মাছটা বসাইয়ে দিছি, মাছটা রান্না চলতেছে। যদি ভিডিওটা একটু ভালো লাগে সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আসলে আমাকে সাপোর্টেই আমার অনুপ্রেরণা বা ভালো লাগে, এটা শখের বিষয়ে আসা, কিন্তু তারপর আপনাদের সাপোর্ট ছাড়া তো আর কিছু হবে না। এই যে রান্না প্রায় শেষ, তারা গুড় গুড় করে খাবে। কেমন হয়েছে কালার তরকারির, সবাই একটু সাপোর্ট করেন আমারে, এই আর কি। এই যে রান্না শেষ, এই দেখেন কত সুন্দর ঝরঝরে হয়েছে। অনেক দিন পরই করা, আসলে ভাত তরকারি রান্না করতে করতে বড় হয়ে গেছে লেগে একটু খিচুড়ি করি। আসলে আগে মনে করতাম যে সবাই ভিডিও করে খুবই তাড়াতাড়ি হয়ে যায় বা ভিডিও করা কোনো কষ্টকর না, আসলে ভিডিও করলে বোঝা যায় যে খুবই কষ্টকর। আল্লাহ হাফেজ।